চরমোনাই পীরের দল এখন শরিয়ার নামে মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। এরা যখন জোট করেছিল তখন এদের মধ্যে গণতান্ত্রিক বা যারা শরিয়া চায় না এরকম দলগুলোকে একত্র করেছিল। তখন শরিয়া কোনো বিষয় ছিল না তাদের কাছে, ক্ষমতায় যাওয়াটাই বিষয় ছিল। এখন যখন ক্ষমতার ভাগাভাগি মিলে না, উপযুক্ত তেমন একটা পায় না, এখন তারা বলে যে তাদেরকে ক্রিটিসাইজ করছে। এখন যে তারা এখন শরিয়ার বলিয়া উড়াচ্ছে, অথচ এরা যুগে যুগে শরিয়ার বিরোধিতা করছে ভাই। যারা শরিয়ার পক্ষে আন্দোলন করেছে তাদেরকে গঙ্গি ট্যাগ দিয়েছে, গিয়াদি ট্যাগ দিয়েছে, মানহাজি, খারেজি এই সমস্ত ট্যাগ দিয়েছে যুগে যুগে তারা। আওয়ামী লীগের এত বছর দুঃশাসনের আমলে তারা ছিল মায়ের কোলে শিশুর মতো, একদম নিরাপদ সেফ জোনে ছিল তারা। বারবার মানুষকে প্রতারিত করে সেফ এক্সিট নিয়ে চলে গেছে এরা। এদের বৈশিষ্ট্য ভাই এটা। এখন এরা রাজনীতিতে আসছে কেন জানেন না? পিরালি ব্যবসায় ভাটা পড়ছে, বংশ পরম্পরায় পীর তো মানুষ এখন আগের মতো আর এতটা বোকা না, আগে তো যেমন কইতে এমনই। পিরালি ব্যবসায় ভাটা পড়ছে, এখন রাজনীতিতে আসছে মানুষকে প্রতারিত করার জন্য, বুঝছেন? এরা মানুষকে দুনিয়া বিমুখী সবক দেয়, অথচ এদের ধন সম্পদ টাকা পয়সা দেখলে ভাই মাথায় মাথায় হাত দিবেন। দুনিয়া কি পরিমাণে এরা কামাচ্ছে। মানুষকে দুনিয়া বিমুখতার সবক দেয়, অথচ এরা দুনিয়ার পাহাড় জমাচ্ছে। তো পিরালি ব্যবসা তো এখন আর তেমন একটা চলে না, এখন রাজনীতিতে এসে ব্যবসা জমজমাট তো, বুঝেন নাই? রাজনীতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি কিন্তু একটা চমকপ্রদ বিষয়, বুঝেন নাই? রাস্তার টোকায় যদি এসে রাজনীতি করতে যায় না, এক কোটিপতি হয়ে যায়, এমন একটা অবস্থা, এমন দুর্গন্ধ পচাযুক্ত একটা রাজনৈতিক ব্যবস্থা বর্তমান বাংলাদেশে। সুতরাং এদেরকে চিনতে ব্যর্থ হবেন না। সবাইকে আমি বলবো এদেরকে একটু ভালোভাবে চিনেন, এদের মুখোশটা একটু ভালোভাবে চিনেন। এরা আসলে ছদ্মবেশে মানুষের সাথে প্রতারণা করেছে সর্বযুগে। এদেরকে অনেক অনেক ভালো মানুষ বলে, আমি আসলে এদেরকে বলি কেন, এদের মুখোশটা অনেকে চিনে না। অন্য যারা ইসলামী নাম ধারণ করে রাজনীতি করতেছে তাদের সম্পর্কে মানুষ কিছুটা জানলেও তাদেরকে এখন অনেক মানুষ ফেরেশতা মনে করে। আসলে এরা যে কি পরিমাণ ভণ্ড ওই বলার বাইরে। এই কয়েকদিন এদের আসলে চরিত্রটা দেখতেছি আর কি। আমি তো একটা কথা বলছি, এরা আমার যেই পরিমাণ গালাগালি এদের এগুলোই মনে হয় এদের পীরদের সবক। হ্যাঁ, এদের পীরদের দেখেন না বডি ল্যাঙ্গুয়েজ কেমন। আল্লাহ তাআলা এদের চক্রান্ত ধ্বংস করুক, আল্লাহ তাআলা এদের চক্রান্ত থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করুক। আমাদের একতাবদ্ধ হওয়া দরকার তাওহীদের পতাকা তোলে। প্রকৃতপক্ষে ইসলামী বিপ্লবের জন্য আমাদের যে যেভাবে পারি সেভাবে প্রস্তুতি নেওয়া দরকার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অন্তত সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি এ সকল বিষয় থেকে মুক্ত হয়ে একটি অন্তত ডানপন্থী সরকার দরকার, যেমন মিশরের মুরসির মতো এবং তুরস্কের এরদোয়ানের মতো। এরকম একটি কামাল আতাতুর্কের দুঃশাসনের চেয়ে তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগানের শাসন মোটামুটি তুলনামূলক ভালো। হুসনি মুবারকের দুঃশাসনের চেয়ে মোহাম্মদ মুরসির এই শাসন কিছুটা ভালো। ঠিক এরকমভাবে বর্তমান যারা এই যাদের অবস্থা সবাই সবার জানা, তাদের দুঃশাসনের চেয়ে যারা বর্তমানে ডানপন্থী রাজনীতি করতেছে তাদের অবস্থা মোটামুটি ভালো। সুতরাং আমাদের বর্তমানে সেই দিকে একটু যাওয়া দরকার, অন্তত যাতে করে আমরা নিজেদের দিন ইমান নিয়ে অন্তত স্বাভাবিকভাবে একটু চলতে পারি, কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি, আত্মসমালোচনা করতে পারি। সেজন্য একটি ডানপন্থী সরকার দরকার। আমি সবাইকে বলবো সেই দিকে আমাদের আসলে এখন মনোনিবেশ করা দরকার। এরা আজীবন ফাতরা ছিল, ফাতরাই থাকবে, কোনোদিন এরা ভালো হবে না। নসিহা গ্রহণ করতে পারে না, সমালোচনা হজম করতে পারে না, এরা আসছে রাজনীতি করতে, বুঝছেন?